শুরুতেই একটা কড়া সত্য কথা বলি, গায়ে লাগলে মাফ করবেন। আপনি কি জানেন আপনি আসলে প্রতিদিন একটু একটু করে ফকির হচ্ছেন? জি ভাই, ঠিকই শুনেছেন। আপনি হয়তো ভাবছেন, আরে ভাই, আমার তো ব্যাংকে 10 লাখ টাকা আছে, আমি ফকির হব কেন? বস, আপনার ওই 10 লাখ টাকা হলো একটা বরফের টুকরো। ফ্রিজের বাইরে রাখলে বরফ যেমন গলে পানি হয়ে যায়, ঠিক তেমনই ব্যাংকে বা তোষকের নিচে ফেলে রাখা আপনার টাকাও ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি নামের এক রাক্ষস গপ গপ করে গিলে খাচ্ছে। বিশ্বাস হচ্ছে না? আজ থেকে 5 বছর আগে 100 টাকা নিয়ে বাজারে গেলে ব্যাগ ভরে বাজার আনতেন, আর এখন 100 টাকায় এক হালি ডিম আর এক আটি ধনেপাতা ছাড়া কিছুই পান না। পকেটের টাকা ঠিকই আছে, কিন্তু তার জোর কমে গেছে। তো বস, এই বরফ গলা ঠেকাবেন কিভাবে? টাকা কি ব্যাংকে এফডিআর করবেন, নাকি বউয়ের জন্য সীতাহার গড়াবেন, নাকি গ্রামে এক টুকরো জমি কিনবেন? আজকের ভিডিওতে আমরা বল্টুর জীবনের এক মহা চিপায় পড়া গল্প দিয়ে এই রহস্যের সমাধান করব। ভিডিও শেষে এমন একটা সিক্রেট টিপস আছে, যেটা জানলে আপনার চোখ কপালে উঠবে। তাই ভিডিওটা স্কিপ করলে লসটা কিন্তু আপনারই, আমার না। আমাদের গল্পের হিরো বল্টু। বল্টু মিয়া সম্প্রতি দুবাই থেকে দেশে ফিরেছে। পকেটে তার গরম গরম 15 লাখ টাকা। বল্টু এখন নিজেকে এলাকার ডন মনে করছে। সে ভাবছে, এই টাকা দিয়ে সে এমন কিছু করবে যাতে তাকে আর কোনোদিন কাজ করতে না হয়। কিন্তু সমস্যা হলো, বল্টুর মাথায় বুদ্ধি কম, কিন্তু তার পরামর্শদাতা অনেক বেশি। বল্টু গেল তার বড় ভাই মফিজের কাছে। মফিজ ভাই এলাকার স্বঘোষিত অর্থনীতিবিদ। মফিজ পান চিবাতে চিবাতে বলল, শোন বল্টু, দুনিয়া বড় খারাপ জায়গা। টাকা পয়সা হাতে রাখা মানেই বিপদ। তুই সোজা ব্যাংকে যা, টাকাটা ফিক্সড ডিপোজিট বা এফডিআর করে দে। মাস শেষে সুদ খাবি আর পায়ের ওপর পা তুলে আয়েশ করবি। Tension free life. বল্টু ভাবল, আইডিয়া তো খারাপ না। ব্যাংকের এসি রুমে বসে চা খাবো আর টাকা বাড়বে। কিন্তু দাঁড়ান বস, আসল খেলা তো এখানেই। ব্যাংকে টাকা রাখা মানে হলো বাঘের খাঁচায় মাংস রাখা। কেন জানেন? ধরুন ব্যাংক আপনাকে 8 টাকা সুদ দিচ্ছে। আপনি তো খুশিতে বাকবাকুম। কিন্তু বছর শেষে সরকার আপনার ওই লাভ থেকে 10-15% ট্যাক্স কেটে নেবে। ব্যাংক কাটবে সার্ভিস চার্জ, আবগারি শুল্ক, এসএমএস চার্জ, মানে যত রকম চার্জ আছে সব কেটে কুটে আপনার হাতে ধরাবে 6 টাকা। আর বাজারে আলুর দাম, পটল আর তেলের দাম বাড়ছে 10% হারে। মানে কি দাঁড়ালো? ব্যাংক আপনাকে দিচ্ছে 6 টাকা আর বাজার আপনার পকেট থেকে কেড়ে নিচ্ছে 10 টাকা। মাঝখান দিয়ে আপনি প্রতি বছর 4% করে গরিব হচ্ছেন। ব্যাংকে টাকা রাখা মানে হলো টাকাটাকে সেফ রাখা, কিন্তু এটাকে বাড়তে না দেওয়া। এটা হলো সেই অলস ছেলের মতো, যে ক্লাসে শুধু উপস্থিত থাকে কিন্তু পরীক্ষায় পাশ করে না। যারা হার্টের রোগী, রিস্ক নিতে ভয় পান, তাদের জন্য ব্যাংক ঠিক আছে। কিন্তু আপনি যদি বড়লোক হতে চান, তাহলে ব্যাংক হলো সবচেয়ে স্লো বাসের মতো, যেটা আপনাকে গন্তব্যে পৌঁছবে ঠিকই, কিন্তু ততক্ষণে আপনার নাতিপুতিরা বুড়ো হয়ে যাবে।
বল্টুর মন খারাপ, ব্যাংকের চক্করে সে লসে আছে। তখন এলো বল্টুর বউ জরিনা। জরিনার লজিক খুব সিম্পল। সে বলল, ওগো শুনছ, ব্যাংকের টাকায় কিচ্ছু হবে না, তুমি বরং আমার জন্য সোনা কেনো। পাশের বাড়ির ভাবি সেদিন 5 ভরি ওজনের নেকলেস দেখালো, আমার কি শখ জাগে না? আর শোনো, সোনা হলো বিপদের বন্ধু, কিনলে লস নাই। বল্টু পড়ল মহাবিপদে। একদিকে বউয়ের আবদার, অন্যদিকে ইনভেস্টমেন্ট। কিন্তু সোনা বা গোল্ড আসলে কেমন বিনিয়োগ? বস, আমাদের দেশে সোনা মানেই ইমোশন। বিয়ে শাদী অনুষ্ঠান মানেই গা ভর্তি গয়না। ইতিহাস বলে, সোনা বা গোল্ড দীর্ঘমেয়াদে ব্যাংকের চেয়ে ভালো রিটার্ন দেয়। গত 20 বছরে সোনার দাম আকাশ ছোঁয়া হয়েছে। যখনই দেশে যুদ্ধ লাগে, মহামারী আসে বা টাকার মান কমে যায়, তখন সোনার দাম বাড়ে। সোনা হলো সেই লয়াল বন্ধুর মতো যে বিপদে আপনার হাত ছাড়ে না। রাত 3টে টাকার দরকার, বউয়ের গয়না নিয়ে বের হন, ক্যাশ টাকা রেডি। কিন্তু এখানেও একটা বিশাল শুভঙ্করের ফাঁকি আছে। বল্টু যদি এখন 15 লাখ টাকার গয়না কেনে, তাহলে প্রথমেই তাকে 15-20% মেকিং চার্জ বা মজুরি দিতে হবে। মানে গয়না কেনার সাথে সাথে বল্টু 15 লাখ টাকার মালামাল হাতে পেল, যার আসল ভ্যালু হয়তো 12 লাখ টাকা। বাকি 3 লাখ টাকা তো মজুরিতেই হাওয়া। আবার যখন টাকার অভাবে ওই গয়না বেচতে যাবে, তখন দোকানদার বলবে, ভাই, খাদ আছে, অ্যাসিড টেস্ট করতে হবে, অমুক চার্জ, তমুক চার্জ। মানে কেনার সময়ও লস, বেচার সময়ও লস। তাহলে কি সোনা কিনবেন না? অবশ্যই কিনবেন, কিন্তু বউকে খুশি করার জন্য গয়না কিনলে সেটা বিনিয়োগ নয়, সেটা হলো খরচ। বুদ্ধিমানরা কেনে সোনার বার বা কয়েন, যেখানে মজুরি কম এবং লস কম, অথবা ডিজিটাল গোল্ড। কিন্তু বল্টু তো আর এসব বোঝে না, সে বউয়ের কথায় গয়না কিনলে শিওর ধরা খাবে। সোজা কথা, সোনা আপনাকে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির কামড় থেকে বাঁচাবে, কিন্তু আপনাকে রাতারাতি আম্বানি বা আদানি বানাতে পারবে না। বল্টু এবার হতাশ হয়ে চায়ের দোকানে বসে আছে। তখন সেখানে হাজির এলাকার আসল খেলোয়াড়, ব্রোকার বা দালাল চাপাবাজ কাশেম। কাশেম ভাই বলল, আরে বল্টু, তুই কি বোকা? টাকা কি ব্যাংকে বা সোনায় পচে? টাকা মাটিতে ঢাল, মাটি। মাটি কোনোদিন বেইমান করে না। ওই দেখ, পদ্মার পাড়ে চর জেগেছে, এক্ষুনি কিনে রাখ, 5 বছর পর দেখবি ওটা গুলশান হয়ে গেছে। জমি কেন, জমি। কাশেম ভাইয়ের কথা শুনে বল্টুর চোখে টাকার ঝিলিক। বাংলাদেশে গত 30 বছরে জমি বা রিয়েল এস্টেট যে পরিমাণ লাভ দিয়েছে, তা অন্য কোথাও পাওয়া অসম্ভব। 10 বছর আগে যে জমির দাম ছিল 1 লাখ, এখন তার দাম 15 লাখ। জমি আপনাকে বছরে 20 থেকে 30% পর্যন্ত রিটার্ন দিতে পারে। এটা হলো সেই ঘোড়া যে দৌড়ালে থামানো মুশকিল। কিন্তু বস, লাফ দেওয়ার আগে গর্তটা দেখে নিন। বাংলাদেশে জমি কেনা আর বাঘের পিঠে চড়া একই কথা। কাশেম ভাইয়ের মতো দালালরা আপনাকে বিলের মাঝখানের জমি দেখিয়ে বলবে, এটা হাইওয়ে হবে। আপনি টাকা দিয়ে দলিল করবেন, পরে দেখবেন ওই জমি আসলে খাস জমি, অথবা একই জমি কাশেম ভাই আপনার আগে আরও তিনজনকে বিক্রি করেছে।
জমির সবচেয়ে বড় সমস্যা হলো ক্যাপিটাল বা পুঁজি। 15 লাখ টাকায় এখন ঢাকার আশেপাশে গরুর গোয়ালঘর দেওয়ার জায়গাও পাওয়া যায় না। ভালো জমি কিনতে গেলে কোটি টাকা লাগে। আর দ্বিতীয় সমস্যা হলো লিকুইডিটি। ধরুন বল্টু জমি কিনল, কিন্তু কাল তার হার্ট অ্যাটাক হলো। সে কি কালকেই জমিটা বিক্রি করে হাসপাতালে ভর্তি হতে পারবে? পারবে না। জমি বিক্রি করতে 6 মাস থেকে এক বছরও লেগে যেতে পারে, আর ততদিনে হয়তো বল্টু পটল তুলবে। তাছাড়া জমি কিনলে আপনাকে উকিল, মুহুরি, সাব রেজিস্ট্রার অফিস আর আদালতের বারান্দায় যে পরিমাণ জুতোর তলা ক্ষয় করতে হবে, তাতে আপনার ইনভেস্টমেন্টের নেশা ছুটে যেতে পারে। জমি আপনাকে রাজা বানাতে পারে, আবার দেউলিয়াও বানাতে পারে, যদি দলিলে ভেজাল থাকে। এখন বল্টু পড়েছে মহাচক্করে। ব্যাংক তাকে গরিব বানাচ্ছে, সোনা কিনলে মজুরিতে লস, আর জমি কিনতে গেলে দালালের ভয়। তাহলে বল্টু যাবে কোথায়? টাকাটা কি বালিশের নিচে রাখবে? আসুন এবার একটা ফাইনাল কম্পারিজন করি, একদম দেশি স্টাইলে। ধরুন 2005 সালে তিন বন্ধু আবুল, কাবুল আর বাবুল প্রত্যেকে 1 লাখ টাকা ইনভেস্ট করেছিল। আবুল রেখেছিল ব্যাংকে। আজ 2025 সালে তার টাকা বেড়ে হয়তো 4 লাখ হয়েছে। কিন্তু 2005 সালের 1 লাখে যা পাওয়া যেত, এখন 4 লাখে তা পাওয়া যায় না। আবুল ভাই এখন আফসোস করে। কাবুল কিনেছিল সোনা, তার 1 লাখ টাকার সোনা এখন 10-12 লাখ টাকা। কাবুল ভাই মোটামুটি হ্যাপি, তার টাকাটা অন্তত পচেনি। আর বাবুল? বাবুল রিস্ক নিয়ে সাভারে একটা জমি কিনেছিল। সেই জমির দাম এখন 80 লাখ টাকা। বাবুল ভাই এখন পাজেরো গাড়ি নিয়ে ঘোরে। তাহলে কি জমিই সেরা? দাঁড়ান বস। যদি বাবুল এমন জমি কিনত যেটা সরকার অ্যাকুইজিশন করে নিয়েছে বা বেদখল হয়ে গেছে, তবে বাবুল এখন রিক্সা চালাতো। সারমর্ম হল: এক, ব্যাংক হল সুবোধ বালক। রিস্ক নাই, কিন্তু গ্রোথও নাই। টাকা সেফ থাকে, কিন্তু বাড়ে না। এমার্জেন্সি ফান্ড বা আপৎকালীন টাকা রাখার জন্য ব্যাংক সেরা। দুই, সোনা হলো ডিফেন্ডার। সে আপনাকে গোল হওয়া থেকে বাঁচাবে, মানে ইনফ্লেশন ঠেকাবে, কিন্তু গোল দিতে পারবে না। মধ্যবিত্তের জন্য এটা সেফ অপশন। তিন, জমি হলো স্ট্রাইকার। গোল দিলে হ্যাট্রিক, কিন্তু অফসাইডে পড়লে লাল কার্ড, মানে মামলা মোকদ্দমা। আপনার হাতে যদি প্রচুর অলস টাকা থাকে এবং 5-10 বছর অপেক্ষা করার ধৈর্য থাকে, তাহলে জমিই সেরা। এখন আপনার মনে প্রশ্ন জাগছে, ভাই, এত জ্ঞান না দিয়ে সোজা বলুন, আমি কি করব? বস, সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। ঝুড়ি পড়ে গেলে সব ডিম শেষ। আপনার পোর্টফোলিও বা টাকার থলেটা এভাবে সাজান। ধরুন আপনার কাছে 100 টাকা আছে। তার মধ্যে 20 টাকা রাখুন ব্যাংকে বা সঞ্চয়পত্রে, যাতে কাল চাকরি চলে গেলে বা অসুখ হলে কারো কাছে হাত পাততে না হয়। 30 টাকা দিয়ে কিনুন গোল্ড বার বা কয়েন, বউয়ের গয়না কিন্তু নয় কিন্তু। এটা আপনার টাকার মান ধরে রাখবে। বাকি 50 টাকা যদি সম্ভব হয় জমিতে খাটান, আর টাকা কম থাকলে মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজারে ভালো কোম্পানি দেখে ইনভেস্ট করুন। অবশ্যই জেনে বুঝে, হুজুগে না। আর হ্যাঁ বস, আপনি যদি অল্প টাকায় শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে বল্টুর চেয়েও দ্রুত বড়লোক হতে চান, তাহলে উপরে আই বাটনে দেওয়া আমাদের ওই স্পেশাল ভিডিওটা মিস করবেন না। ওটা দেখলে আপনার ইনভেস্টমেন্টের গেমই চেঞ্জ হয়ে যাবে।
এক্ষুনি ক্লিক করে দেখে নিন। বল্টুকে আমরা এই পরামর্শই দিলাম। সে এখন 15 লাখ টাকার মধ্যে 5 লাখ ব্যাংকে রেখেছে, 3 লাখ টাকার গোল্ড কয়েন কিনেছে আর বাকি 7 লাখ টাকা দিয়ে গ্রামে একটা ছোট ধানি জমি বর্গা দিয়েছে। বল্টু এখন হ্যাপি, তার বউ হ্যাপি, এমনকি কাশেম দালালও হ্যাপি, কারণ বল্টু তাকে চা খাইয়েছে। মনে রাখবেন বস, টাকা ইনকাম করা কঠিন, কিন্তু টাকা ধরে রাখা আর সেটাকে বাড়ানো আরও কঠিন। হুজুগে মেতে বা পাশের বাড়ির ভাবির কথায় ইনভেস্ট করবেন না, নিজের বুদ্ধি খাটান। আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা আর আমার ক্ষমতা এক নয়। আমি হয়তো লস খেলে সহ্য করতে পারবো, আপনি হয়তো হার্ট ফেল করবেন। তাই বুঝে শুনে পা ফেলুন। ভিডিওর এই পর্যায়ে আপনাদের জন্য একটা কুইজ, দেখি আপনাদের বুদ্ধি কত শার্প। ধরুন আপনি রাস্তায় কুড়িয়ে 10 লাখ টাকা পেলেন, জানি পাবেন না, তাও ধরেন। এখন এই টাকা দিয়ে আপনি কি করবেন? অপশন এ, গার্লফ্রেন্ড বা বউকে নিয়ে বালি ট্যুর দেবেন। অপশন বি, চুপচাপ ব্যাংকে রেখে দেবেন। অপশন সি, শেয়ার বাজারে লাগাবেন। নাকি অপশন ডি, আমাকে দিয়ে দেবেন? হা হা হা। সত্যি করে কমেন্টে জানান তো, যার কমেন্ট সবচেয়ে ইন্টারেস্টিং হবে তাকে আমরা পিন করব। আর হ্যাঁ, একটা বোনাস টিপস দেই, যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম। আপনি যদি জমি কিনতে চান কিন্তু টাকা কম থাকে, তাহলে একা না কিনে বিশ্বস্ত তিন চারজন বন্ধু বা আত্মীয় মিলে কিনুন। এটাকে বলে সিন্ডিকেট ইনভেস্টমেন্ট। এতে রিস্কও কমে, আবার ভালো লোকেশনে বড় জমিও কেনা যায়। তবে সাবধান, বন্ধু যেন আবার টাকা মেরে পালিয়ে না যায়, দলিলে সবার নাম যেন ঠিকঠাক থাকে। আজকের এই প্যাচাল যদি আপনার একটুও ভালো লেগে থাকে, যদি মনে হয় না বস, আজ কিছু কাজের কথা শুনলাম, তাহলে কৃপণতা না করে ভিডিওটাতে একটা লাইক ঠুকে দিন। লাইক দিতে তো আর টাকা লাগে না বস। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, মানে আজই প্রথম এই অধমের কথা শুনছেন, তাহলে ওই লাল সাবস্ক্রাইব বাটনটা চেপে দিন আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিন, যাতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে টুং করে আওয়াজ হয়। আমরা খুব শীঘ্রই শেয়ার বাজার নাকি জুয়া কিভাবে বুঝবেন আর 15,000 টাকায় কিভাবে বিজনেস শুরু করবেন, এই টপিকগুলো নিয়ে ভিডিও বানাবো। আপনারা কোনটা আগে দেখতে চান কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টই আমাদের হুকুম। ততদিন পর্যন্ত পকেটের টাকা সাবধানে রাখুন, বুদ্ধিমানের মতো খরচ করুন। দেখা হবে পরের ভিডিওতে আরও কড়া কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন, বোকার টাকা দালালে খায় আর বুদ্ধিমানের টাকা গাছে ধরে। আল্লাহ হাফেজ।